বিকাশ ভবন চত্বরে দেখলাম তৃণমূল নেতা সব্যসাচী দত্ত এবং তার অনুগামীরা চাকরিহারা শিক্ষক এবং সাংবাদিকদের ওপর একরকম হামলাই বলা যায় করছেন। ছবিও উঠছে ফটাফট। পুলিশকেও দেখলাম ধরাচুরো পড়ে ব্রিটিশ আমল থেকে যা করে এসেছেন সেই করে আসছেন এবং করছেন। আগে ব্রিটিশ আমলে যা বলা হতো ফলাও করে পাত্র বিলেত ফেরত, এখানে পাত্র নয়, তৃণমূল নেতাদের একটা বড় অংশকে বলা হচ্ছে বা বলা হয় নাগপুর ফেরত। এই দত্তবাবুও তাই, সংখ্যায় অল্প হলেও এই দত্তবাবুরাই তৃণমূলে এখন রাজ করছেন। তৃণমূল কংগ্রেস এখন এইসব মানুষজনকে কচি বন থেকে তুলে আনছেন বাইট দিতে, আর সংখ্যাগরিষ্ঠ অগণিত খেটে খাওয়া তৎ সৎ তৃণমূলের সমর্থকেরা পিছু হটছেন। কী অবস্থা!